গত এক বছরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন ছিল নানা ঘটনার সাক্ষী। কখনো আন্দোলন, কখনো সংঘাত, আবার কখনো পরিবর্তনের প্রত্যাশা। সব মিলিয়ে রাজনীতির মাঠে ছিল উত্তাপ আর অনিশ্চয়তা। এই ঘটনায় দেশের তরুণ সমাজ, যারা ভবিষ্যতের নেতৃত্ব গড়ে তুলবে, তাদের মধ্যে তৈরি হয়েছে ভিন্ন ভিন্ন ভাবনা ও মনোভাব।
যে মাঠে আগে হইতেছে আওয়ামী লীগ খাইতো, সে মাঠে হইতেছে এখন আরেকজন এসে খাইতেছে।
শুধুমাত্র নির্বাচন কবে হবে ছাড়া তাদের মধ্যে অন্য কোনো বিষয় নিয়ে আমি মাথা ব্যথা দেখতে পাচ্ছি না।
কিন্তু এই এক বছরে সবচেয়ে বড় প্রশ্ন, তরুণ প্রজন্ম কি ভাবছে দেশের রাজনীতি নিয়ে? অনেকেই মনে করেন দেশের রাজনীতিতে এখন দরকার যোগ্য নেতৃত্ব, জবাবদিহিতা এবং স্বচ্ছতা। অন্যদিকে কেউ কেউ বলছেন বর্তমান রাজনীতিতে আস্থা ফেরাতে হবে নীতি ও মূল্যবোধের চর্চা বাড়িয়ে। তাদের মতে রাজনীতি এখন অনেকটাই ক্ষমতা আর প্রতিশোধের খেলায় পরিণত হয়েছে, যেখানে তরুণদের অংশগ্রহণ খুবই সীমিত।
কোনোটাই আর কি ভালো লাগে না রাজনীতিতে। আমার বাহিরে যাওয়ার ইচ্ছা বেশি। বাংলাদেশের রাজনীতিকে আমি এমনিতে পছন্দ করি না।
রাজনীতি মানে এখন আর শুধু দলীয় প্রতিযোগিতা নয়, বরং তরুণদের কাছে রাজনীতি মানে নিজের ভবিষ্যৎ, নিজের দেশ গড়ার ইচ্ছে।
মানুষ এনসিপি থেকে অনেক বেশি প্রত্যাশা করেছে, অনেক বেশি প্রত্যাশা করেছে। প্রত্যাশার যে মাত্রাটা সেটা ছিল আকাশচুম্বী। কারণ ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল, ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলোর যেই গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতি, সেটি মানুষকে ইতিহাসের স্তরে স্তরে মানুষকে হতাশ করেছে। সেই জায়গা থেকে এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করেছে।
সম্প্রতি আর এ নিউজের করা একটি অনলাইন সার্ভে অনুযায়ী দেশের বাষট্টি শতাংশ তরুণ এখন রাজনীতি নিয়ে আগের চেয়ে বেশি আগ্রহী। তবে তারা চায় পরিবর্তন, সততা আর কাজের রাজনীতি, যেখানে প্রতিশ্রুতির চেয়ে গুরুত্ব পাবে বাস্তব পদক্ষেপ।
আগের যে রাজনীতি সেখানে তরুণদের অংশগ্রহণটা তুলনামূলক কম ছিল, কিন্তু এখনকার যে রাজনীতি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে তরুণদের অংশগ্রহণ অনেকটাই বেশি।
রাজনীতিকে অনেকে একসময় দূরের বিষয় মনে করলেও এখন তরুণরা বলছেন, আমাদের ভবিষ্যৎ যদি রাজনীতির হাতে থাকে, তাহলে রাজনীতি থেকে দূরে থাকা মানে নিজের ভবিষ্যৎ থেকেই দূরে থাকা। গত এক বছরে বাহাত্তর শতাংশ তরুণ মনে করেন রাজনীতিতে ইতিবাচক পরিবর্তনের সুযোগ আছে, তবে প্রয়োজন সততা, জবাবদিহিতা ও সহনশীলতা।
বাংলাদেশের মানুষের কিভাবে আমরা অধিকারগুলো নিশ্চিত করতে পারি, সুরক্ষিত রাখতে পারি, সমুন্নত করতে পারি, সেই জন্যই আমরা সবাই মাঠে নেমেছি।
তরুণদের এই সচেতন মনোভাব ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তারা বলছেন, যে প্রজন্ম অনলাইনে নিজের মত প্রকাশে সোচ্চার, সেই প্রজন্মই একদিন সুশাসন ও স্বচ্ছ রাজনীতির ভিত্তি স্থাপন করবে। আজকে তরুণরা চায় দলীয় রাজনীতির বাইরে গিয়েও দেশ নিয়ে কথা বলতে। উন্নয়ন, শিক্ষানীতি, কর্মসংস্থান এই বিষয়গুলোই এখন আমাদের রাজনীতির মূল আলোচনায় আসা দরকার।
আমার কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব, দায়িত্ব পাবো, এবং সেই সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। কাজে আমার প্রথম চেষ্টা হলো সেই ধ্বংসস্তূপ থেকে আমরা আসল চেহারাটা বের করে আনা, মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা।
বিশেষজ্ঞদের মতে, তরুণদের এই ইতিবাচক চিন্তায় ভবিষ্যতের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করবে। তারা বিশ্বাস করেন, তরুণ প্রজন্ম রাজনীতিকে শুধু ক্ষমতার নয়, বরং দায়িত্বের জায়গা হিসেবে দেখতে শুরু করেছে।
কিছু কিছু সহকর্মীর মনে পাঁচ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই।
গত এক বছরের রাজনীতি হয়তো অনেক বিতর্কের ভেতর দিয়ে গেছে, কিন্তু এর ভেতর দিয়েই জেগে উঠেছে নতুন এক বাংলাদেশ, যেখানে রাজনীতির ভাষা হবে কর্ম আর রাজনীতির মুখ হবে তরুণ। আপনারা কি মনে করেন, তরুণরা কি সত্যি রাজনীতির ধারা বদলে দিতে পারবে? আপনাদের মতামত জানান নিচের কমেন্ট বক্সে। চলুন আমরা সবাই মিলে এমন একটি রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলি, যেখানে তরুণরাই হবে দেশের ভবিষ্যৎ পরিবর্তনের মূল চালিকা শক্তি। Nishat Labanya, channel R A news desk.